আবাদ করতেছি যে আসলে তারা যেভাবে ফর্মুলা বলে ওই ফর্মুলাতে আসলে ওইভাবে কাজ।
প্রিয় দর্শক, আমি ডাক্তার রিপন ভৌমিক আজকে একটি নতুন ভিন্ন ধরনের ব্লগ তৈরি করার জন্য এখানে এসেছি। আমাদের চ্যানেল এসকে ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এসেছি একটি রসুনের জমি পর্যবেক্ষণের জন্য। এখানে আসলে কিভাবে কেমনে আবাদ করে এ বিষয়ে কৃষক ভাইদের সাথে কথা বলবো, সে বিষয়ে আমরা আসলে এখানে এসেছি। তো দেখতে থাকুন। তার আগে আপনাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন যদি ভালো লাগে। ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। তো আমাদের সাথে এখন একজন কৃষকের সঙ্গে কথা বলবো। আসুন এদিকে এই যে অনেক রসুন এগুলা দেখান। কিবা চাচা, কেমন আছেন?
এই তো আছি মোটামুটি, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি। আচ্ছা, আপনারা এই যে এখানে রসুন আবাদ করেছেন, তো রসুন চাষ পদ্ধতি কি?
আসলে আমরা যে রসুন চাষটা করি, আমাদের এদিকে প্রত্যন্ত এলাকা, যেহেতু চলনবিল এরিয়া, এই এরিয়াতে আসলে নর্মালি আমরা বিনা চাষে রসুন করি। আসলে এটা এক কথায় বলতে গেলে
জি জি, আমি জানতে চাচ্ছি চাষ পদ্ধতি কেমন?
চাষ পদ্ধতি যেটা বলতেছি আমি সেটাই বলতেছি যে আমরা বিনা চাষে করি। যখন বর্ষার পানি যখন নেমে যায়, আসলে আমাদের এটা কিন্তু চলনবিল, চলনবিলের মাঝে অনেক সময় দেখা গেল যে সব সময় পানি থাকে, পানি যখন নেমে যায় তারপরে হয়তো ধান থাকে, আমন ধান থাকে, সেই ধান বা অনেকে এখন তো কাটার পর থেকে দেখা গেল যে আপনার যখন মাটির একটা লেভেল আছে যে জো আছে বা নাই, ঠিক আছে, সময় এটা দেখালো যে আমন ধান কাটার পর পরই আমরা দেখালো যে তখন থেকেই শুরু করতে।
এমন ধান কাটার পরে শুরু হয়। আচ্ছা, সময় সময় কোন সময় লাগাতে হবে এরকম, মাটি যখন ভেজা থাকে আর কি,
হ্যাঁ, ভেজা থাকে তখন দেখালো যে আমরা চেষ্টা করি যে দেখি যে আসলে মাটিতে জো আছে কিনা, ওই জোতে যদি লাগাইতে পারি, উপযুক্ত কিনা সেটাতে যদি লাগাইতে পারি তাহলে আমাদের জন্য সব থেকে ভালো।
উপযুক্ত কিনা, উপযুক্ত সময় লাগান। আচ্ছা
আবার অনেক সময় দেখা যায় যে আসলে মাটির জোর শুকায় গেছে, তখন আমরা পানি দিয়ে নিই, প্রত্যেক বিঘাতে পানি দিয়ে নিই, দেওয়ার পরে তারপরে দেখা
আচ্ছা, সেচ প্রকল্প হিসাবে এখানে আপনাদের কি রয়েছে? যে ডিপ কোনো টিউবওয়েল বা ডিপ কোনো ইয়ে আছে কিনা,
আসলে ডিপ আছে কিন্তু ডিপে আসলে কাজ করে না, কিন্তু আমরা বেশিরভাগই দেখালো যে বিভিন্ন
কোথা থেকে সেচ দেন আপনারা?
সেচ আমরা আসলে মোটরের মাধ্যমে অন্যের মাধ্যমে সেচ দেওয়ার লোকই আছে আলাদা।
আচ্ছা, এখানে মানে প্রতি বিঘা হিসাবে তো করা হয়, তো প্রতি বিঘাতে কেমন খরচ টোটালি শুরু থেকে একদম গোলায় আপনার ঘরে যাওয়ার পর্যন্ত?
হ্যাঁ, প্রতি বিঘা হিসেবে মোটামুটি যদি গড় হিসাবে যদি ধরতে যাই তাহলে 1 লাখ টাকার উপরেই হবে।
আচ্ছা, রসুনের দাম এখন কেমন রয়েছে মার্কেটে?
এখন আজকের যে বাজার, সেই বাজার অনুসারে 7,000 টাকা, 8,000 টাকা মন।
40 কেজি।
40 কেজি, 41 কেজি, আরো 1 কেজি ধলন দিতে হয়।
আচ্ছা, 41 ধলন হিসেবে। ধলনটা কেন?
এইটা আসলে এখানকার বাজার হিসাবে এটা চলিত, সিন্ডিকেট সিস্টেম চলিত হয়ে গেছে।
আচ্ছা, এটা একটা সিন্ডিকেটের মতো আর কি বলা যায়। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এখন আমি যে দেখতে পাচ্ছি এখানে এই যে লাল লাল হয়ে গেছে, এই যে অনেক রসুন লাল হয়ে গেছে। এইটা বোধহয় একটু পরে লাগানো, তাই না?
হ্যাঁ, এটা একটু পরে লাগানো।
এটা একটু অল্প সময়ে। এই যে এই রসুনটাতে কিন্তু লাল হয়ে যাচ্ছে, এই যে পাতা মরে যাচ্ছে এখানে। তো এটার কারণ কি? এই যে রসুন এখানে লাল লাল হয়ে যাচ্ছে পুরা, তো যত দূর চোখ যাচ্ছে আমি তো দেখতে পাচ্ছি শুধু রসুনের আবাদ আর রসুন রসুন, মাঝে মধ্যে কিছু ভুট্টার আবাদ হয়েছে, তাছাড়া তো সবগুলোই মনে হয় শুধু রসুন আর রসুন। ওপাশে পুকুর আছে, চারিদিকে শুধু রসুন। কিন্তু এই যে বালাই, বালাই নাশক হিসেবে কি ব্যবহার করেন আপনারা? এই যে পেস্টিসাইড যেটা বলি আমরা, আপনারা কি বায়ো পেস্টিসাইড ব্যবহার করেন নাকি কেমিক্যাল পেস্টিসাইড যেটা দোকানে পাওয়া যায়?
আসলে আসলে বায়ো আমরা আমরা নর্মালি বায়ো ব্যবহার করি এবং দোকানে যেটা পাওয়া যায় কেমিক্যাল সেটাও ব্যবহার করি।
এই যে লাল হয়ে যাচ্ছে, এটার কারণ কি?
বিশেষ করে কেমিক্যালটাই বেশি ইউজ হয় এদিক দিয়ে, কারণ বায়ো পেস্টিসাইড করতে গেলে অনেক ঝামেলা আছে, অনেক সময়ের প্রয়োজন।
আচ্ছা আচ্ছা
কিন্তু আসলে আমাদের জমিগুলো ওই পরিমাণে সময় বসে থাকে না, কারণ সেটা দিলে বা অর্গানিক ভাবে করতে গেলে সেটার জন্য একটা নির্দিষ্ট সময় লাগে, সেই সময়টা আমাদের হাতে থাকে না।
আচ্ছা,
এই জন্য আমাদের দোকান থেকেই নিয়ে এসে থাকি।
ব্যয় কোনটাতে বেশি আপনার,
ব্যয় যদি বলতে যাই তাহলে আপনার অবশ্যই কেমিক্যালেই ব্যয় বেশি, কারণ জৈব তো আসলে যদি চাওয়া যায় তাহলে আমরা বাড়িতেই করতে পারি।
কেমিক্যাল নাকি জৈব, কোনটায় ব্যয়? আচ্ছা, এই যে আমি যে বললাম যে পাতা মরে যাচ্ছে, এর কারণ কি আসলে?
হুম হুম।
ছত্রাক না ব্যাকটেরিয়া না কি আসলে?
এইটা নর্মালি আমরা দোকান থেকে যখন নিয়ে আসি তখন এক প্রকার ছত্রাক এবং ব্যাকটেরিয়া দুইটার মাধ্যমেই হয়, কারণ আমরা যেহেতু কেমিক্যাল ব্যবহার করি।
এখানে কি কোনো মাইক্রোস্কোপ দিয়ে কোনো কৃষি প্রকল্প থেকে দেখা হয় নাকি আপনারা নিজেরাই করেন?
না, এরকম এটা দেখা হয় না, কারণ আমাদের নিজেরাই দেখালো যে অনেকদিন ধরে চাষাবাদ করতে করতে আসলে।
কিন্তু আমরা তো জানি যে এলাকায় একজন করে উপ-সহকারী কৃষি কর্মকর্তা কাজ করে এবং কৃষি অফিস আছে, তারা কি আপনাদেরকে কোনো সহযোগিতা করে না?
হ্যাঁ, তারা যদি তাদেরকে ডাকা, হ্যাঁ, তাদেরকে ডাকলে তারাও মাঠ পরিদর্শনে আসে।
মাঠ পরিদর্শনে আসে না?
আসলে তারা যেভাবে ফর্মুলাগুলো বলে কেমিক্যালগুলো ব্যবহারের জন্য, সেগুলো আসলে ওইভাবে মেনে আসলে আমাদের আবাদ করতেছি যে আসলে তারা যেভাবে ফর্মুলা বলে ওই ফর্মুলাতে আসলে ওইভাবে কাজ করে না,
সেগুলো মানেন না নাকি? টোটালটা পুরাটা করা অসম্ভব হয়ে পড়ে।
একটু অসম্ভব হয়ে পড়ে।
আচ্ছা
কারণ 7 দিন পর পর দেখা গেলো যে স্প্রে নিয়ে প্রত্যেক দিন আমি যদি হয়তো 20 বিঘা আবাদ করলাম, তাহলে আমাকে ডোব টানতেই সারাদিন চলে যাবে।
আচ্ছা, আপনি নিজে ব্যক্তিগতভাবে কত বিঘা জমি আবাদ করেছেন রসুনের বিশেষত?
আমার ব্যক্তিগতভাবে আমার ব্যক্তিগতভাবে 4 বিঘা আবাদ করা আছে।
4 বিঘা তো অনেক।
হ্যাঁ, অনেক।
প্রতি বিঘাতে কত মণ করে হতে পারে কাঁচা
প্রতি বিঘাতে যদি কাঁচা অবস্থা হয় তাহলে 30 মনের কাছাকাছি যাবে কাঁচা অবস্থাতে।
আর শুকাইলে কেমন হয়?
শুকাইলে দেখা গেলো যে 20-25 মন এরকম একটাই থাকবে, মানে 20 থেকে 25 মন এটাই হলো স্বাভাবিক স্ট্যান্ডার্ড লেভেলের বল।
আচ্ছা, কিছু স্ট্যান্ডার্ড। আচ্ছা, কিছুক্ষণ আগে শুনলাম যে বাজারে বেশ ভালোই দাম রয়েছে, তবে যে শ্রমিকের যে দাম মূল্য, শ্রমিকের মূল্য প্রতিজনে কত?
হুম। আমরা এবার যখন রসুন লাগাই তখন 800 থেকে প্রায় 900 টাকাও, 700 টাকা করেও গেছে।
700, এভারেজ 700।
এভারেজ 750।
আচ্ছা, তাহলে তো অনেক আপনাদের এগুলো খরচ। তারপরে এই যে এগুলো ঢাকার জন্য এইসব খড়, এগুলা কোথা থেকে আসে?
হ্যাঁ, এই খড়গুলো যদি, এগুলো যদি নিজের জমিতে যদি থাকে থাকলো, না হলে বাইরে থেকে কিনে আনতে হয়। পার বিঘাতে 8 থেকে 10 হাজার টাকা লাগে।
তো টোটালি প্রত্যেকটা মানে এক বিঘা জমির জন্য আপনি এর আগেও বলেছেন যে মোটামুটি 1 লক্ষ টাকা খরচ।
হুম হুম।
তো রসুনের দাম আপনারা সামনে বছর কেমন আশা করেন বা এক্সপেক্ট করেন?
আমাদের যে একটা হিসাবে যদি বলতে যাই তাহলে আমাদের প্রায় ক্ষেতেই 4,000 টাকার মতো প্রায় পড়ে যায়। হুম।
হুম,
তো সেই তুলনামূলক আমাদের 4,500 থেকে 5,000 টাকা হইলে কিছু লাভ থাকবে। আর তার বেশি যদি, আর তার যদি বেশি যদি হয় ঠিক আছে, তাহলে ভালো লাভ থাকবে।
মাত্র?
যেহেতু 4,500 টাকার বা 4,000 টাকার মতো প্রায় পড়েই যাচ্ছে আমাদের ফলন ফলাই।
আচ্ছা আচ্ছা। তো এই যে আমি দেখতে পাচ্ছি যে টোটাল বিল, চলন বিল এলাকার প্রায় জমিতেই এরকম রসুন। রসুন ছাড়া কি এরা অন্য কিছু আবাদ এখানে করে না?
হ্যাঁ, রসুন ছাড়া অন্য কিছু হয়। আগে যেমন আমাদের এখানে আমার বয়স যখন অল্প ছিল তখন দেখতাম খেসারি হইতো, আমন ধান হইতো, তারপরে মসুর হইতো, মানে বিভিন্ন ধরনের শস্যর আবাদ হইতো।
বিভিন্ন শস্য।
কিন্তু এখন বর্তমানে রসুনটা একটু লাভজনক হয়। ঠিক আছে, যদি যেমন এবছর 10,000 টাকা মনও গেছে, প্রায় সারা বছরই কম বেশি 5-7 হাজার টাকা মন থাকছে, তাহলে ওইটাতেই লাভজনক একটু বেশি হয়, এই জন্য মানুষ এটা করার চিন্তা ভাবনাটাই বেশি করে।
আচ্ছা আচ্ছা। রসুনে আমরা জানি যে এখানে রসুন দিয়ে আসলে খাবার খাওয়ার পাশাপাশি কিছু মেডিসিন তৈরিতে রসুন ব্যবহার করা হয়ে থাকে। তো অনেক আবাদ হয়েছে আমাদের এই অঞ্চলে, চলন বিল এলাকায়। আশা করি খাদ্য সহ অন্যান্য রসুনের যে চাহিদাগুলি রয়েছে এখান থেকে হয়তো পূরণ হবে। তো দর্শক, আপনাদের আমরা কৃষকদের আসলে একটু মেসেজ দেওয়ার জন্যই আমাদের এই ব্লগটা তৈরি করা হয়েছে বা চেষ্টা করলাম কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। তা আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই। আমাদের সাথে কৃষক টুটুল চন্দ্র মণ্ডল এতক্ষণ কথা বললেন, কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরো আরো নতুন নতুন কৃষি তথ্য দেওয়ার জন্য আমরা আরো নতুন নতুন ব্লগ নিয়ে উপস্থিত হব। আশা করছি সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে ধৈর্য সহকারে দেখবার জন্য।